deepseek বর্তমানে নতুন যে এআই চালু করেছে চায়না, deepseek ai দিয়ে একটি ব্লগার পোস্ট লিখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে deepseek ai দিয়ে একটি ব্লগার পোস্ট লিখবেন এবং ইউনিক করে লিখবেন, এটাই আপনাদেরকে আজকে দেখাবো। তো ব্লগ সাইট থেকে আর্নিং করার জন্য আমাদেরকে অবশ্যই নিয়মিত পোস্ট লিখতে হয়, কন্টেন্ট ক্রিয়েট করতে হয়। তো কন্টেন্ট ক্রিয়েট করা, নিজে থেকে ক্রিয়েট করা অনেকটা কষ্টকর হয়ে যায়। তো এআই প্রযুক্তিটি ব্যবহার করে কিভাবে আমরা ব্লগ পোস্ট লিখতে পারি এটাই আজকের ভিডিওতে দেখাবো। deepseek বর্তমানে নতুন যে এআই চালু করেছে চায়না, তো deepseek ai দিয়ে কিভাবে আমরা খুব সহজে একটি পোস্ট লিখতে পারি এবং এটা ব্লগারে পোস্ট করতে পারি, এটাই সংক্ষেপে আপনাদেরকে দেখাই দেবো। তো এইভাবে আপনারা যারা ব্লগিং করতেছেন, প্রতিদিন 2-3টি করে পোস্ট লিখলে আপনি অবশ্যই র্যাঙ্ক করবে আপনার পোস্ট। তো আমি দেখতে পাচ্ছেন আমার এই পোস্টগুলো কিন্তু র্যাঙ্ক করতেছে। তো প্রথমে যেটি করবেন সেটি হচ্ছে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে deepseek অ্যাপটা নামাই নেবেন। আশা করি এটা সবাই নামাই নিছেন। তো deepseek অ্যাপটা আপনারা এখানে সার্চ করবেন deepseek লিখে। এটা chatgpt দিয়েও করতে পারেন, তবে deepseek দিয়েও করা যায়। আমি deepseek দিয়ে দেখাচ্ছি কারণ যেহেতু এটা নতুন। তো ওপেন করলাম। ওপেন করার পর আমি দেখতে পাচ্ছেন এখানে একটা পোস্ট অলরেডি লিখে ফেলেছি। সে ফিলিস্তিনের আয়তন সম্পর্কে একটি ব্লগ পোস্ট লিখুন। এটা যখন আমি deepseek ai বলেছি, সে কিন্তু খুব সুন্দর করে একটি পোস্ট আমাকে লিখে দিয়েছে। তো এই পোস্টটাই আমরা ব্লগারে কীভাবে আপলোড করব বা পাবলিশ করব সেটা আপনাদেরকে দেখাবো। তো এটাকে ইউনিক কিন্তু করে লিখেছে সে, এআই কিন্তু আমাদের চেয়েও ভালো করে লিখেছে। এটা পড়লে বোঝা যায় এটা কিন্তু কোনো ট্রান্সলেট না, খুব সুন্দরভাবে লিখেছে। তো এখানে ক্লিক করে ধরে রাখবেন, তারপর এই যে কপি বাটন আসছে, এটাতে ক্লিক করে আপনারা কিন্তু কপি করে নিতে পারেন, অথবা নিচে যাবেন, নিচে এই যে এখানে একটা কপি আইকন দেখতে পাচ্ছেন, এই কপি আইকনে একটা ক্লিক দিবেন, পুরো পোস্টটা কিন্তু কপি হয়ে যাবে। তো কপি হয়ে যাওয়ার পর আমরা এই পোস্টটাকে একটু ইউনিক রূপ দেবো যেন এটা আরও বেশি ইউনিক হয়। সেজন্য আমরা এখন deepseek অ্যাপ থেকে চলে যাব আমাদের ব্লগ প্যানেলে, যেখানে আমরা ব্লগার সাইটে ফ্রিতেই পোস্ট লিখি। আপনারা জানেন ব্লগারে কিন্তু ডোমেন হোস্টিংয়ের খরচ একেবারেই কম, শুধু ডোমেন প্রতি বছর রিনিউ করলে হয়, হোস্টিং লাগে না। তো ব্লগারে পোস্ট লিখে লিখে আর্নিং করাটা একেবারে ফ্রিতে আর্নিং করা যায়, তো আপনারা জানেন এগুলো। তো প্লাস আইকন এখানে ক্লিক করবেন যারা নতুন আছেন। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা কিন্তু একটা নতুন পোস্ট লেখার জন্য অপশন পেয়ে যাব, টাইটেল দেখতে পাচ্ছেন। তো আমরা কি করব, যেটা কপি করে এনেছি যে পোস্টটা, এখানে এটা পেস্ট করে দিব ডাইরেক্ট। কম সময়ে কিন্তু আমাদের পোস্ট লেখা হয়ে যাবে। তো এখানে আমরা যে যে জিনিসগুলো সরিয়ে দেওয়া দরকার, কেটে দেওয়া দরকার, সেগুলো কেটে দিব। এখানে হ্যাশ দেওয়া হয়েছে, মূলত এগুলো হচ্ছে আমাদের হেডিংয়ের জন্য। এটি হচ্ছে তারাই কিন্তু আমাদের একটা টাইটেল দিয়ে দিয়েছে SEO AI থেকে। তো এই টাইটেলটা আমরা ইউজ করতে পারি, এটা কাট করে নিব এখান থেকে। তো টাইটেলটা আমরা কিন্তু টাইটেলে এখান থেকে কাট করে এখানে বসায় দেব। তো ফিলিস্তিনের আয়তন, ইতিহাস ও বর্তমান প্রেক্ষাপট, এটা হচ্ছে আমাদের পোস্টের টাইটেল। যেহেতু এআই প্ল্যানিং করে টাইটেলটা আমাদেরকে দিয়েছে, এটা ভালো টাইটেল। তারপর নিচের যে টাইটেলগুলো আছে এগুলো হচ্ছে আমরা হেডিং করে দিতে পারি।
তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এগুলাকে একটা রূপ, সুন্দর রূপ দিচ্ছি। একটা ইমেজ আমাদের দরকার হবে এরপর। তো এটাকে আমরা ব্লাড করে দিচ্ছি, একটু মোটা করে দিচ্ছি। তো পুরো পোস্টটা কিন্তু এখানে হয়ে গেছে। তো আমাদের একটা ইমেজ দরকার। তো আমরা কি করব, একটা ফিলিস্তিন আইকন সম্পর্কে একটা ইমেজ আমরা ক্রিয়েট করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন ফিলিস্তিন ম্যাপ ইমেজ ক্রিয়েট, এটা লিখে সার্চ করেছি। তো আমাদের এখানে একটা এআই থেকে আমাদের কিন্তু একটা ইমেজ দেওয়া হয়েছে, এটা হচ্ছে chatgpt থেকে আমরা ইমেজটা ক্রিয়েট করেছি। এখন এই ইমেজটা আমরা ডাউনলোড করে নিব। তো ইমেজটা ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা আমাদের ব্লগ পোস্টে ব্যবহার করতে পারবো। তো আমরা কিন্তু এআই দিয়েই আমাদের Blog Post create করতেছি। তো যে ইমেজটা আমরা ডাউনলোড করেছি এটা এখানে আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করে এখানে ক্লিক করে ব্রাউজে ক্লিক করব, তারপর মিডিয়া পিকার। তো যেই ফাইলটা আমরা এখন কপি করেছি উইপি ইমেজ, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর তো দেখতেই পাচ্ছেন আমাদের পোস্টের ভিতরে কিন্তু আমরা এআই দিয়ে ক্রিয়েট করা ব্লগের পোস্টের যেই ইমেজ এটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। এখন আমরা টাইটেল থেকে এতটুকু কপি করব, কপি করে ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর আমরা এখানে ক্যাপশন হিসেবে একটা ক্যাপশন যুক্ত করব, এটা হচ্ছে ফিলিস্তিনের আইকন। তারপর আবার ইমেজে ক্লিক করব, তারপর সেটিং আইকনে ক্লিক করব, তারপর এখানে LT image, তারপর ইমেজ টেক্সট দুইটাতে এটা দিয়ে আপডেট করে দেবো। এটা করলে গুগল সার্চ ইঞ্জিনে আমাদের ইমেজটা শো করবে। তো দেখতেই পাচ্ছেন একটা ইমেজ সহকারে তারপর আমাদের ব্লগার পোস্টটি কিন্তু সম্পূর্ণ এআই দিয়ে ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন আমরা যেটি করব সেটি হচ্ছে এখানে সেটিং একটা আইকন দেখতে পাচ্ছেন, সেটিং আইকনে ক্লিক করব। সেটিং আইকনে ক্লিক করার পর আমরা একটা লেভেল সিলেক্ট করব। তো লেভেলে আমরা যেটি দেবো সেটি হচ্ছে যে কোনো ক্যাটেগরি সিলেক্ট করব আমরা আমাদের নিজের ইচ্ছা মতো, এডুকেশন। তো আমি দুইটা ক্যাটেগরি সিলেক্ট করেছি। তারপর যেটি সেটি হচ্ছে পার্মালিঙ্ক। তো এখানে আমরা অটোমেটিক পার্মালিঙ্ক থাকবে, আমরা এখানে কাস্টম পার্মালিঙ্ক দেবো, সেটি হচ্ছে ফিলিস্তিন আয়তন ম্যাপ। তো আমরা একটা কাস্টম পার্মালিঙ্ক দিয়ে দিয়েছি এটা। তারপর ক্লিক করবো এখানে, তারপর সার্চ ডেসক্রিপশন একটা অপশন পাবেন। সার্চ ডেসক্রিপশনে আপনি টাইটেলটা এখান থেকে কপি করে বসিয়ে দিবেন।
তারপর এটা ওকে দিয়ে দিবেন। তো আমরা আমাদের এসইও এর কাজগুলো, সেটিংসের কাজগুলো করে দিয়েছি। এখন কিন্তু আমাদের ব্লগার পোস্টটি এআই দিয়ে লেখা হয়ে গিয়েছে। এভাবে আমরা যত খুশি তত ব্লগ পোস্ট লিখতে পারবো এবং খুব সহজে কোনো এক্সপিরিয়েন্স ছাড়াই শুধু সার্চ করবো এআই এর কাছে প্রশ্ন করবো কোন বিষয়ে আমাদেরকে সে লিখে দিবে। আপনারা deepseek অথবা chatgpt দুটো দিয়ে লিখতে পারবেন। তো লেখা হয়ে গেলে আপনারা এখানে ক্লিক করবেন, এই যেটা, এটা হচ্ছে পাবলিশ আইকন। মোবাইল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যেন আপনারা সবাই মোবাইল দিয়ে কাজগুলো করতে পারেন। তো আমি এখন পাবলিশে ক্লিক করি, পাবলিশ পোস্ট, ইয়েস, কনফার্ম। তো কনফার্মে ক্লিক করার পর আমাদের ব্লগ পোস্টটি কিন্তু আমাদের ব্লগ সাইটে পাবলিশড হয়ে যাবে। এখন যদি আমরা এই পোস্টটা ভিউ করি, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ওয়েবসাইটটা ভিউ করে আমি আপনাদেরকে দেখালাম, এই যে। তো এভাবেই আপনারা ব্লগার পোস্ট লিখতে পারেন এআই ব্যবহার করে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।